এই মহরম মাসে আপনিও হতে পারেন এমন একজন ভাগ্যবান ব্যক্তি যিনি কিনা উমরার সফরে চলে যাবেন ইনশাআল্লাহ সম্পূর্ণ হারামাইন স্টোরের খরচে। ভাবছেন বিনা খরচে কিভাবে যাবেন? সে কথাই আপনাদেরকে জানাচ্ছি। haramain store আপনাদেরকে দিচ্ছে মদিনা মনোয়ারার প্রিমিয়াম আজওয়া খেজুর এবং সুক্কারি গাছ পাকা রুতাব খেজুর। এই খেজুর সর্বনিম্ন এক কেজি কিনলেই আপনি পেয়ে যেতে পারেন একটি কুপন কোড, আর এক হাজার অর্ডার পূর্ণ হওয়ার পর ইনশাআল্লাহ আমরা সেই কুপনগুলোর মাধ্যমে একটি লটারির আয়োজন করব। সেখান থেকে আমরা বেছে নেব একজন ভাগ্যবান উমরা বিজয়ীকে। আমরা haramain store গত পাঁচ বছর যাবৎ কাজ করে আসছি খেজুর নিয়ে। প্রিমিয়াম খেজুর মানে haramain store বা haramain store মানেই প্রিমিয়াম খেজুর। আমরা কিন্তু কোনো সিজনাল ব্যবসায়ী নই বা অফার দিয়ে ব্যবসা করা কোনো ব্যবসায়ী নই। গত পাঁচ বছর যাবৎ এই প্রিমিয়াম কোয়ালিটির খেজুরগুলো আলহামদুলিল্লাহ অনলাইনে অফলাইনে আমরা সরবরাহ করে আসছি। আমরা মদিনা আল মুনাওয়ারার বিভিন্ন বাগান থেকে খেজুর সংগ্রহ করার চেষ্টা করি। এছাড়াও লোকাল বাজারগুলোতে আমরা যাই, সেখানে যাচাই বাছাই করে খেজুর কেনার চেষ্টা করি। এছাড়া মদিনা আল মুনাওয়ারার কোল্ড স্টোরেজে নিজেরা সেখানে কিন্তু খেজুর দেখে বেছে তারপরে বাংলাদেশে এনে আপনাদেরকে দেওয়ার কিন্তু চেষ্টা করছি। এবং আমরা অনেক সময় নিজেরাই ইম্পোর্ট করি বা ভালো মানের ইম্পোর্টারের মাধ্যমে নিজেদের বাছাইকৃত খেজুর ইম্পোর্ট করে বাংলাদেশে নিয়ে এসে থাকি। এবং লাস্ট মৌসুমে আমরা কিন্তু আপনাদের এই দুজন প্রতিনিধি নিয়েছিলাম মদিনা আল মুনাওয়ারায়, তারা কিন্তু দেখেছেন আমরা কিভাবে এই খেজুরগুলো সংগ্রহ করি এবং আমরা কিভাবে এগুলো সংরক্ষণ করি সেখানে এবং বাংলাদেশে কিভাবে এই খেজুরগুলো আপনাদের জন্য নিয়ে এসে থাকি।
আমি আসলে এই প্রসেসিংগুলো দেখার পরে, আপনাদের কার্যক্রমগুলো দেখার পরে আমি যেটা অনুভব করলাম, বাজারে খুচরা বাজারে এই আসল দামি খেজুরগুলো দেওয়া কখনোই সম্ভব না। কারণ খুচরা বাজারে বাজার মার্কেট ধরে রাখার জন্য তাদের কোয়ালিটি মেনটেন করাটা সম্ভব না। তা আমি এই ক্ষেত্রেও বলবো যে আসল ভালো খেজুর যদি খেতে চান তাহলে হারামাইনেই খেতে হবে এবং দাম দিয়েই খেতে হবে। কম দামে সুন্দর খেজুর কখনোই সম্ভব না।
আমি আসলে হারামাইন স্টোরের সাথে যুক্ত আছি প্রায় দুই থেকে তিন বছর আগে। যুক্ত আছি মানে হলো ওনাদের কাস্টমার হিসেবে। তাদের প্রোডাক্টগুলো আমি এত বেশি পছন্দ করি, বিশেষ করে বাংলাদেশে অ্যারাবিক কালচার, সুন্নার যে প্রোডাক্টগুলো, খেজুর বলেন, জায়নামাজ বলেন, তারপরে অ্যারাবিয়ান যে সমস্ত প্রোডাক্টগুলো, এনারা যে এত সুন্দরভাবে এখান থেকে নেওয়ার ব্যবস্থা করেন, সেজন্য আমি আগে থেকে ওনাদেরকে অনেক বেশি পছন্দ করি।
haramain স্টোরের খেজুরের কোয়ালিটি কতটা ভালো আলহামদুলিল্লাহ এই গুণাগুণ শুধু আমরা বলছি না, আমাদের সম্মানিত কাস্টমাররা কিন্তু প্রতিনিয়ত আমাদের প্রশংসা করছেন, তারা আমাদেরকে রিভিউ দিচ্ছেন, তাদের ভিডিও বার্তা দিচ্ছেন, অডিও বার্তার মাধ্যমে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদেরকে এগুলো জানাচ্ছেন।
আমার হচ্ছে ওয়ান অফ the best মানে ফেভারিট খেজুর যেটা হচ্ছে এটা হচ্ছে সুকারি খেজুর। আলহামদুলিল্লাহ, মানে এত ফ্রেশ খেজুর আসছে আলহামদুলিল্লাহ, এক্সপিরিয়েন্সটা অন্যরকম।
অনেক করে খেয়েছি, এটার সাথে কোনো তুলনা হয় না এবং টেস্টটা অসাধারণ, দাম অনুযায়ী প্রোডাক্টটা অনেক ভালো।
আসলে আমি বাইরে খেজুর খেয়েছি, কিন্তু ওটা হচ্ছে কেমন জানি মানে জীবন্ত লাগতো না, কিন্তু এখন খাওয়ার সাথে সাথে মনে হচ্ছে আমার যেটা দেশি খেজুর যেটা দেখা যায় না, যে খাওয়ার সাথে সাথে একটা মানে বোঝা যায় যেটা ফ্রেশ, মানে এটা দেশি খেজুরের স্বাদ না, মানে এইটা ফ্রেশ লাগছে, এটাই আমার সব থেকে মানে ডিফারেন্স পাচ্ছি।
একদম বুডি আপনাদের যে আজোয়াগুলো আমি দেখলাম একদম পাকা বলা চলে এবং খোসা এখনো কাঁচা রয়েছে, এবং দেশের যে আমি অন্যান্য আজোয়াগুলো খেয়েছি তো সেগুলো ভাঙার পরে ভিতরে খুবই মানে আপনার ড্রাই থাকতো এবং রুচিতে বাধতো আর কি আমার। তো কিন্তু এখানের যে আজোয়া দেখতে পাচ্ছি আমি একদম ফ্রেশ, ভাঙার পর ভাঙার পরে দেখা দেখতে যে একটা সুন্দর একটা ফ্রেশনেস দেখা যাচ্ছে, এটা খেতেও আশা করি খুবই ভালো লাগবে যে কারো।
কাছে রয়েছে কিন্তু এই মদিনা আল মুনাওয়ারার প্রিমিয়াম আজওয়া এবং রয়েছে সৌদি আরবের গাছ পাকা sukkari rotab নরম খেজুরটা। সুতরাং প্রতি কেজি অর্ডারের সাথে আপনি একটি করে কুপন পেয়ে যাচ্ছেন। যত বেশি খেজুর কিনবেন আপনি পেয়ে যাচ্ছেন কুপন। মদিনা আল মুনাওয়ারা এবং মক্কা সফরের সুযোগ আপনার ততই কিন্তু বেড়ে যাচ্ছে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই মদিনা আল মুনাওয়ারার প্রিমিয়াম আজওয়া খেজুরটা এবং এই সুক্কারি গাছ পাকা নরম রুতাব খেজুরটা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অর্ডার নাও বাটনে ক্লিক করে যে পেজটা আসবে সেখানে আপনার পছন্দ অনুযায়ী এক কেজি, দুই কেজি, তিন কেজি অর্ডার করে সেই অনুযায়ী আপনি কুপন কোড সংগ্রহ করতে পারেন। এছাড়া চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও আপনি কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন। ইনশাআল্লাহ আপনিও হয়ে যেতে পারেন একজন ভাগ্যবান উমরা বিজয়ী। সে প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা।
बारगाहे खुदा में।